আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর প্রসঙ্গ যেটা বিষয়বস্তু হলো, আমাকে প্রতিদিন আপনারা ফোন দেন, প্রতিদিন প্রতিনিয়ত, যে ভাই আউটসোর্সিং সরকারি চাকরি নিতে চাচ্ছি, সেটা কেমন হবে? আউটসোর্সিং আবার সরকারি চাকরি। আর সেক্ষেত্রে বলেন যে ভাই রাজস্ব খাতে ধরেন এক এক মন্ত্রণালয়, যেমন মৎস্য মন্ত্রণালয় বা বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরে আমাকে রাজস্ব খাতে বা বিভিন্ন যে দপ্তরগুলো আছে এখানে আউটসোর্সিং আমার নিয়োগ দিতে চাচ্ছে। আবার খোলামেলা কথা বলেন যে ভাই আমার কাছে টাকা চাচ্ছে হিউজ অ্যামাউন্ট, যেটা আপনারা বলেন না যে আমার কাছে টাকা চাচ্ছে, আসলে এটা কি আসলে কি সরকারি চাকরি নাকি ভাই, যে আউটসোর্সিং সরকারি চাকরি নাকি? এই বিষয়ে আজকে আপনাদের মাঝে খোলামেলা একদম আলোচনা করার চেষ্টা করবো যে আউটসোর্সিং চাকরিটা আসলে কি, আবার তা আবার সরকারি চাকরি। সবাই বলে যারা ঢুকায় ঢুকাবে আপনাদের চাকরিতে জয়েন দেবে, তারা বলে যে ভাই অমুক মন্ত্রণালয় আউটসোর্সিংয়ে সরকারি চাকরি, এত টাকা দাও, তোমার চাকরিটা আমি দিয়ে দিচ্ছি। এখন আপনারা অবশ্যই এ নিয়ে একটু কনফিউশনে আছেন, আজকে দূর করে দেবো আপনাদের এই সকল বিষয়। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। আর একটা কথা, আপনারা অবশ্যই কিন্তু যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটি লাইক বাটন ক্লিক করে কিন্তু আপনারা যে কমেন্টস বক্সে কিন্তু কমেন্টস করতে পারেন, ঠিক আছে? আপনাদের যে যদি কোনো প্রকার জানার কিছু থাকে। এখন আউটসোর্সিং চাকরিটা কি সে বিষয়ে আগে আপনাদের জানতে হবে যে আউটসোর্সিং চাকরিটা, আউটসোর্সিং চাকরি হলো কোনো দপ্তর, যে কোনো দপ্তর বা রাজস্ব খাতের যে দপ্তরগুলো রয়েছে, উদাহরণস্বরূপ যে আমার আমি যেটা চাকরি করি, উদাহরণস্বরূপ আমি নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ বিআইডব্লিউটিসি, যেটা আপনার স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে আমি চাকরি করি। এখন এইটার যে রাজস্ব খাত আছে বা ইয়ে আছে, এইখানে উদাহরণস্বরূপ এখন হঠাৎ করে মানে হঠাৎ করে ধরেন অফিস কার্যক্রম চলতেছে, হঠাৎ করে জনবল প্রয়োজন, জনবল প্রয়োজন মানে কাজ করা প্রয়োজন, ধরেন দশজন অফিস সহায়ক, পাঁচজন নিরাপত্তা প্রহরী, দশজন কম্পিউটার অপারেটর। এখন এই নিয়োগটা দিতে হলে যদি নিয়োগ দিতে চায় তারা, আর সেই ক্ষেত্রে কিন্তু নিয়োগটা দিতে হলে অর্থ মন্ত্রণালয়, তারপর জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে কিন্তু তারা এই নিয়োগগুলো দিতে হয়, অনেক সময় জায়গা। হঠাৎ করে লোক প্রয়োজন, পাঁচজন অফিস সহায়ক, দশজন সিকিউরিটি গার্ড, দশজন কম্পিউটার অপারেটর, দশজন নিম্নমান সহকারী, এগুলো প্রয়োজন। এখন কি করবে, হুট করে করে কি একটা কোম্পানির টেন্ডার করে যে আমার তুমি পাঁচজন অফিস সহায়ক দেবা, দশজন দশজন তুমি কম্পিউটার অপারেটর দেবা, দশজন সিকিউরিটি গার্ড দেবা, এই সব দেবা, তুমি বেতন পাবা ধরো আঠারো হাজার একশো বিশ টাকা বা সতেরো হাজার ছয়শো বিশ টাকা, সরকারি নীতিমালা অনুযায়ী তুমি এই বেতন পাবা তাদের জন্য, আমার এই লোক দিবা কয় বছরের জন্য, দুই বছরের জন্য। তো পরবর্তীতে যদি দুই বছরের মধ্যে দাও, যদি আমার লোক প্রয়োজন হয়, এই কয়জন যে কয়জন আছে, যে কয়জন লোক আমার আছে, ধরেন যদি দিলা তুমি দুই বছরের জন্য দিলে, আমার যদি প্রয়োজন হয় পরবর্তীতে রেনিউ আমি করবো, আমার দুই বছরের জন্য আপাতত দেওয়া। তখন করে কি কোম্পানির সাথে একটি চুক্তিবদ্ধ হয় যে আমার দশজন সিকিউরিটি গার্ড, দশজন এই লোক দেওয়া। তখন কোম্পানি বলে কি লোক এখন লোক খোঁজা শুরু করে তারা যে এ মেহেদি তুমি চাকরি নেবা কিতে ভাই চাকরি, ওই যে নৌপরিবহন মন্ত্রণালয় অধীনস্থ বিআইডব্লিউটিসিতে কিতে আউটসোর্সিং এর চাকরি, আউটসোর্সিং কি সরকারি চাকরি? এখন আমার অনেকে তো আবার বোকা, গ্রামের মানুষ বা অনেকে বোকা যে সরকারি চাকরি বিআইডব্লিউটিসিতে চাকরি নিতে আসি, আউটসোর্সিং চাকরি। আবার কোনো কোনো সময় বলে কি যে যে পার্মানেন্ট হবে বা এইখানে তো তারা নির্দিষ্টভাবে বলে দিয়েছে যে এখানে যে বলে দিয়েছে যে জনবল সংকটের কারণে থার্ড পার্টি বা জনবল থার্ড পার্টি থেকে কিন্তু লোকগুলা নেয়। কারা নেয়? আধা সরকারি সরকারি প্রতিষ্ঠানগুলো, আর সেইগুলো কিন্তু নিয়ে থাকে যে এই আপনার সরকারি প্রতিষ্ঠানগুলা যে বিভিন্ন কোম্পানি থেকে কিন্তু নিয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু এই যে আপনার এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে চাকরিতে কোনো ধরনের রিট বা ই করার কোনো ধরনের সুযোগ, যদি এই সরকারি প্রতিষ্ঠান আপনাকে ছাঁটাই করে কোনো ধরনের রিট করার সুযোগ নাই। আপনি যেহেতু এই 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 যে প্রতিষ্ঠানের চাহিদা মাফিক কর্মচারী, যে বিআইডব্লিউটিসিতে আপনার দশজন লোক লাগবে, কোম্পানি থেকে দশজন মানুষ আনছে, তখন আপনাকে দুই বছর পর আপনাকে ছাঁটাই করে দিল, তখন কিন্তু আপনি কোনো প্রকার রিট মামলা করেও কিন্তু আপনার এই চাকরিটা আপনি ফিরাতে পারবেন না। চাকরি যেটা চলে যাবে যাবে। সেই ক্ষেত্রে আপনারা যারা অনেকে ভুল বুঝছে যে ভাই আউটসোর্সিং চাকরি সরকারি চাকরি, না ভাই, এটা তো যখন নিয়োগটা দেবে সরকারি নিয়ম অনুযায়ী নিয়োগটা হবে, ঠিক আছে, কিন্তু সরকারি কর্মচারী তো না, আপনার চুক্তিভিত্তিক। আপনাকে উদাহরণস্বরূপ আমি যেটা বোঝাই, আমার দোকানে পাঁচজন লোক লাগবে, সেই পাঁচজন লোক আমি দশ দিন কাজের জন্য আনছি, তাদের পারিশ্রমিক দিয়ে আমি বিদায় করে দেবো। আর যেইটা আমি নিয়োগ দিয়ে নেবো, একটা লোক আমি নেবো দুই বছরের জন্য, সেটা কিন্তু আলাদা। তাদের সরকারি চাকরি আর আউটসোর্সিং চাকরি কিন্তু এক না ভাই, যারা গুলাই ফেলেন তারা কিন্তু অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই যদি চাকরি সংক্রান্ত বিষয় জানার থাকে অবশ্যই সেই বিষয়ে কমেন্টস করবেন, এবং চাকরি সংক্রান্ত যে কোনো সাজেশন পেতে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।